أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم 能在孟加拉结婚，我的心愿实现了。我相信我们两个人会幸福，非常幸福生活在一起。哎呀，我非常高兴能在孟加拉结婚，我的心愿实现了。 我相信我们两两个人会非常幸福的在一起。谢谢大家。我来自中国，我的家乡是甘肃省兰州市。我从中国过来，在孟加拉结婚了。我的结婚对象是呃在孟加拉的一位女孩。我想带她去中国生活，然后我相信我们在中国会一在一起会很幸福。谢谢大家。 তার বড় বাইরে বসে তার ফ্যামিলির বসে তার আবার আমার বড় বাইরে বসে বা আবার আমার আব্বু আম্মু বসে আমার আব্বু তার ওই ভাষা জানে না এই জন্য তারপরে আমার আব্বু রাজ এখনো রাজি না আমার আব্বু তো আমার নানা ফ্যামিলিও কেউ রাজি না আর আমার নিজের ফ্যামিলিও কেউ রাজি ছিল না তো এক সময় সব এই কেউ কেউ রাজি হয়েছে আর ও দেখছে যে ভালো ছেলে আর মুসলিম তারা রাজি হয়েছে বিয়ে করছে হচ্ছে আমার বন্ধু ওদের সাথে আমার দুই বছরের উপরে পরিচয় আছে আর কি অনলাইনের মাধ্যমে পরিচয় ওর নাম হচ্ছে চাইনিজ নাম হচ্ছে মা ওয়েনহুয়া হুয়া আর যেটা ইসলামিক নাম আরবিক নাম ও তো মুসলিম ওর আরবিক নাম হচ্ছে ইসমে ইরিসা আর ও ডাকায় আসছে এপ্রিলের এগারো তারিখ ওর সাথে দুই বছরের পরিচয় কিন্তু অনেক আগে থেকে বাংলাদেশে আসতে চায় কিন্তু ঢাকা আসছে এপ্রিলের এগারো তারিখ ঈদের কিছুদিন পরে পরে আমরা ডাকায় চার পাঁচ দিন ছিলাম ওখানে ডাকায় ওরে ডাকা ঘুরাইছি টাকা দেখাইছি পরে ও চাইছে গ্রামে আসবে গ্রাম দেখবে পরে গ্রামে নিয়ে আসছি গ্রামে চার পাঁচ দিন ঘুরার পরে ও আমার ছোটো বোনকে দেখছে আর কি বা আমার বাসায় ছিল তো দেখছে দেখার পরে ও পছন্দ করছে ছোটো বোনের নাম নাবি আক্তার পরে ও ওর বড়ো ভাইরে ও জানাই ওর বড়ো ভাই আবার আমাকে জানাই আমি আমার বিষয়টা আমার ফ্যামিলির সাথে কথা বলে দেখছি পরে আমার বাবার রাজি ছিল না বিষয়টা অন্যরকম যে উনি চায়না থেকে আসছে অনেক দূরের একটা আলাদা বয় আছে মনের ভিতরে পরে আমরা দশ বারো দিন আর কি সময় নিয়ে ওর সব কিছু ইন্ট্রো জানছি চায়নাতে ওর কি পরিচয় সত্য কিনা ও আসলে মুসলিম কিনা এরকমও হয় যে মুসলিম হয় না মুসলিম পরিচয় দিয়ে বাঙালি মিডিয়া করে এরকম আসে কিন্তু আমরা জানছি যে ও আসলে বংশগত মুসলিম ওদের ওরা অনেক আগে থেকে মুসলিম আরও মাদ্রাসায় পড়ালেখা করে হাফিজি পড়ালেখা করে এই সব কিছু জেনে ওর ফ্যামিলির সাথে কথা বলছি ওর পরিবারের আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে আমরা কথা বলছি বলার পরে আমরা বিয়ের আয়োজন করছি এই আলহামদুলিল্লাহ এই এক মুহূর্ত জুমার নামাজ পড়াই তা নামাজ পড়ার পরে আমি যখন বাড়িতে এসেছিলাম তাহলে আমাদের বাড়ি তো যেটা মসজিদ আছে নামাজ পড়া পড়ানোর পরে দেখি সে মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছে এই চায়না ভাই আমি তার সাথে কিছু কথা বলেছিলাম তিনি ওই চায়না ভাষা কথা বলতে পারে পাশাপাশি ইংরেজি পারে না আরবিতে কিছু কথা বলতে পারে ভাষাতে আরবিতে কথা বলেছিলাম তিনি বলেছিলেন তিনি হাফেজ বলেছিলেন কথা বলেছিলাম আমাদের একটা চীনা ভাই আসছে আমাদের এখানে আমার এক বন্ধুর সাথে কিন্তু ঘুরতে আসা তার বাড়িতে ঢাকাতে আসছে ঢাকাতে আসার পরে তারপরে বন্ধুকে বলে যে তোমাদের এলাকায় ঘুরতে যাবো সে বাংলাদেশ দেখার ইচ্ছা ছিল সে আসলো আসার পরে বন্ধু আমাকে রনি আর কি রনি নামের ও নিয়ে আসছে নিয়ে আসার পরে ওদের বাসায় ঈদের আগে আসছে আসার পরে আপনার এখানে প্রায় এক মাসের মতো ছিল তো ছিল চলাফেরা ভালো সবকিছু ফ্যামিলিগত ভালো দেখার পরে আপনার জানতে পারলো যে মেয়েকে পছন্দ করে পরে ছেলে নাকি মেয়েকে না নিয়ে যাবেন বিয়ে না করে যাবে না তো সবাই আপনার ইকলের চিন্তা ভাবনা করে ফ্যামিলির ছেলে ফ্যামিলির সাথে কথা বলাইছে বলার পরে ছেলে ফ্যামিলি সহমত দিছে বিয়ের জন্য পরে আপনার এখানে কালকে কালকে আরশুদিন বিবাহ সম্পূর্ণ হয় আলহামদুলিল্লাহ আশা করি ছেলের জন্য মেয়ের জন্য দুর্জনের জন্য দেওয়ার এলো ভালো কিছু করতে পারবে ভালো কিছু হোক ইনশাআল্লাহ তো আমাদের ফেমি নিয়ে আপনার এই ঘটনাটা ঘটছে আর তাদের জন্য দেয়া রইলো আহ ফেমিলি কথা সবাই সবাই খুশি যে এই ছেলের সাথে বিয়ে দিয়ে এই পর্যন্তই আমি